নিচের সারির কর্মীদের তুলনায় উপরের সারির কর্মীরা বছরে ১৯৬ গুণ বেশি আয় করেন। কোম্পানির মুনাফা ও শেয়ারের দাম বাড়লে দেখা যায়, প্রধান নির্বাহী যে পরিমাণ পুরস্কার পান, নিচের সারির কর্মীরা সেই তুলনায় কিছুই পান না। ইয়াহু ফাইন্যান্সের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি S&P 500 তালিকাভুক্ত কোম্পানিগুলোর তথ্য বিশ্লেষণ করে এ চিত্র পাওয়া গেছে। জরিপ সংস্থা ইকুইল্যাব ইনকর্পোরেটেড এ জরিপ পরিচালনা করে। S&P 500 এ যুক্তরাষ্ট্রে ৫০০টি বৃহত্তম কোম্পানি তালিকাভুক্ত। জরিপে অংশ নেওয়া অর্ধেক কোম্পানির প্রধান নির্বাহীরা গত বছর যা আয় করেছেন তা সমপরিমাণ আয় করতে একজন সাধারণ কর্মীর প্রায় ২০০ বছর লেগে যাবে। প্রতিবেদনে বলা হয়েছে, মূল্যস্ফীতির চাপ থাকলেও গত বছর যুক্তরাষ্ট্রের সিইও বা প্রধান নির্বাহীদের বেতন অনেকটা বেড়েছে। S&P তালিকাভুক্ত কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের বেতন গত বছর গড়ে প্রায় ১৩% বেড়েছে, পরিমাণের দিক থেকে যা ১,৬৩,০০,০০০ ডলার। অথচ একই সময়ে কর্মচারীদের বেতন বেড়েছে মাত্র ৪.৯%। আরেকটি বিষয় হল, বেতন শীর্ষ নির্বাহীদের আয়ের একমাত্র উৎস নয়। এর সঙ্গে পারফরম্যান্সের ভিত্তিতে তারা স্টক অংশীদারিত্ব ও বোনাস পেয়ে থাকেন। বিশ্লেষকরা বলছেন, মহামারী পরবর্তী বাজারে কর্মী সংকট সৃষ্টি হয়েছে, সেজন্য সিইওদের বেশি বেতন ভাতা ও সুযোগ সুবিধা দিয়েও ধরে রাখতে চায় কোম্পানিগুলো, ফলে তাদের বেতন বেড়েছে। যুক্তরাষ্ট্রের এ ধরনের বেতন বৈষম্য নতুন কিছু নয়। যুক্তরাষ্ট্রের ইকোনমিক পলিসি ইনস্টিটিউটের তথ্য অনুসারে ১৯৭৯ থেকে ২০২২ সালের মধ্যে সে দেশের শীর্ষ ১% কর্মীর মজুরি মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয়ের পর ১৪৫% বেড়েছে, যেখানে বাকি ৯০% কর্মীর গড় বার্ষিক মজুরি বেড়েছে মাত্র ১৬%।